শক্ত তো প্রাচীর ঘেড়ায় পথে দুর্বার নিরছে সপুথ তারি সক শক্ত প্রাচীর ঘেড়ায় পথে দুর্বার নিয়েছে সপথ তারে বুকে লড়বে কুফোরের সাথে হয়েছে সময়ে মুজাহি দেবার বেরিয়ে পড়ে নিয়ে তলোয়ার পেরিয়ে সাগর পেরিয়ে পাহাড় ভেঙে দিয়ে বাধা কাটা তার ছন্ন ছাড়া তারে উদাসীন ফুল মরুর বুকে তবে তুই জীবন হয়েছে সময়ে দেবার বেরিয়ে পড়ে নিয়ে তলোয়ার পেরিয়ে সাগর পেরিয়ে পাহাড় ভেঙে দিয়ে বাধা কাটাতার ভেঙে দিয়ে বাধা কাটাতা দেখো ডাকে এসেছে বেজেছে পোরাতের তীরে কফেলা জেগেছে বিজয় নিশান উড়বে বলে তাই কাফের ফের সাবাবে এসেছে ফিরে তাবু গুলোতে দোয়াতে ভাসে কত হাজারি কান্না নিঃসময়ের তো তার এই হাহাকার তবে কিভাবে কি করে সে থাকে যে বসে নেই আর কোন সমার উমার হান ধরতে নেই আর কোন সমার উম্মার হাত ধরতে গুছিয়ে দিতে সমবেদনা তাই এ পথে চলছে রবের তরে নিজেকে কে সপে ওড়বে হয়ে সুহাদার ভমোর খুশবো ছরাবে আকাশে বাতাস মোরেও হবে চির মোর হেশে খেলে দিন পেরবে আবে হায়াতের ছার নাই মুছি কি হেশে অবশেশে থাকবে পড়ে সেতু সে যে দায় একা একা অসুরুচরায় পাবে কবে সাহাদার সুধা নিরব্নি থো র খুঁজবে না কেউ বলবে না কথা খুঁজবে না কেউ বলবে না কথা হয়েছে সময়ে মুজাহি দেবার बेरिए पड़े निये तलवार पेरिए शगोर पेरिए पहाड़ भेंगे दिए बाधा काटतार भेंगे दिए बाधा काटतार